22 রকম মশলা দিয়ে মাখাই দেবো 40টা টাকা। আর যেহেতু আপনার ভিডিও করবেন সেহেতু 200 টাকা দিবেন।
দর্শক, যশোরের সেই ভাইরাল কদবেল মাখা খেতে চলে আসছি আমাদের সেই যশোর এয়ারপোর্টের পাশেই। তো আমরা এখন সেই এই কদবেল মাখাটি কিভাবে তৈরি করে সেটা এখন দেখবো। তো মামা, এই কদবেল মাখাটি এটা মেখে বিক্রি করে দেবেন, কত টাকা নেবেন?
হ্যাঁ মামা, এটা মামা মেখে বিক্রি করে দেবো 40টা টাকা। আর যেহেতু আপনার ভিডিও করবেন সেহেতু 200 টাকা দিবেন।
আচ্ছা, মানে ভিডিও করবো তাই 200 টাকা।
হ্যাঁ 200 টাকা। যেহেতু আপনার ভিডিও ইউটিউবে ছাড়বেন, সব দিকে দিয়ে আপনার ছাড়বেন, সেই জন্য 200 টাকা দিবেন। আপনারা 22 রকম মশলা দিয়ে মাখাই দেবো, এত সুন্দর করে মাখাই দেবো, আপনি খাইয়ে মামা বলবেন এই বছরে প্রথম খাইলাম মাখানো, ওই কদবেল মাখানো, এত সুন্দর করে মাখাই দেবো। জি, নর্মাল প্রাইস 40 টাকা।
নর্মাল প্রাইসটা কত? 40 টাকা। আর আমরা ভিডিও করছি তাই 200 টাকা।
হ্যাঁ, ভিডিও করবেন তার জন্য 200 টাকা দেবেন।
আচ্ছা ঠিক আছে, তো দেন তো আমাদের মাখিয়ে।
আপনাকে মাখিয়ে দেবো, খাইয়ে আপনারা বললেন সর্বপ্রথম খেলাম। এই যে এই দেখেন ফাটিয়ে এসছি, এই দেখেন বেলটা এবার মাখাইবো।
কি কি দিচ্ছেন একটু বললেন।
এতে আপনার 22 রকম মশলা হবে, একটা মশলা আছে 15 রকম দিয়ে মিক্স করা, আর সব রকম দেখাই দেবো আপনাকে। দেখেন এই দেখেন, এটা ধনের পাতা, কাঁচা ঝাল, এটা কাঁচা ঝাল দিব, আর এটা চিনি, এটা চিনি দিব। আর এই যে 15 রকম মশলার কথা বলছিলাম, এই যে সে 15 রকম মশলা আছে এতে। এই দেখেন এটা দিব, এই দেখেন শুকনো জাল দিব, এই দেখেন শুকনো জাল দিব। আর এই যে সে বিট লেমন, এই দেখেন বিট লেমন দিব, এই যে সরষের তেল দিব, আর এই দেখেন লেবুর পাতা দিব। আপনারা মাখাই দেবো, আপনার চ্যালেঞ্জ করলাম, যদি কেউ যদি এরকম মাখাই খাইতে পারে, আপনারা বললাম কি তাহলে 500 টাকা দেবো আমি পুরস্কার। মিস করে আপনাকে খাই দেবো। ওই সাত্তার মামা খান, এ মামা খান, ওই টেস্ট চলো আমাদের কাছে চলে না। আপনি মাখায় একবার খাই দেখাই দেবো, আপনি মনে করেন ভুলতে পারবেন না। এই দেখেন মিস হয়ে গেছে, একদম সুন্দর গাছ পাকা বেল দিচ্ছি। এই দেখেন জি হয়ে গেছে।
এই মিক্সড কি হয়ে গেছে? আচ্ছা,
এই দেখেন কাঁপিয়ে দেবো।
বড় তো একটা পার্সেল করে দিন, পার্সেল।
এই দেখেন মাখন হয়ে গেছে। এবার চামচ দেবো, দিয়ে আবার খেয়ে দেখেন। এই দেখেন এই লোকটা কালকে নিয়ে গেছে, আজকে চলে আসছে। যদি ভালো না হলে এই লোকটা আসতো না,
সত্যি নাকি কালকে নিয়ে গেছিলেন?
কালকে নিচ্ছে আজকে নিতে হয়েছে।
কেমন লাগছে আপনার কাছে এটা? খুব ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ।
দেখছেন, এই দেখেন খাইয়ে দেখেন,
দর্শক, যশোর এয়ারপোর্টের ভাইরাল সেই সোহাগ ভাইয়ের এই কদবেল মাখা খেতে আসছে। আর এটা সেই ফাইনালি আমাদের কদবেল মাখা প্রস্তুত হয়ে গেছে। তো আমরা এখন একটু খেয়ে দেখি আসলে স্বাদটা কেমন লাগছে। সত্যি সেই স্বাদ, মানে যেমন মিষ্টি তেমন ঝাল, আবার তেমনই টক, অসাধারণ স্বাদে গুণে মানে ভরপুর। আর এই কারণে কিন্তু সোহাগ ভাইয়ের এই কদবেল মাখা ভাইরাল।
ভালো দেখে দিলাম, মানে নষ্ট বলে দিইনি।